কখনো না, কোনোদিন না। আমি মরে গেলেও তোর মতো শয়তানটা বিয়া করুম। আমি আপনার কাছে হাত জোর করতেছি, আপনার এই অন্যায়টা আমার সাথে করেন না।
আচ্ছা, আপনারা কেউ আছেন এই ঘটনা জানার পর আয়শারে বিয়ে করবেন?
কেউ কি নাই? আপনারা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখতেছে, ওরা আমারে মিথ্যা অপবাদ দিতেছে। আজকে আমার বাবা নাই, আমি এতিম বলে আপনারা এত বড় অন্যায় করতেছেন আমার সাথে। আরে এটাই কি তোমার বিচার? কেউ নাই মা, আমার সাথে কেউ নাই।
আমি আছি।
হ্যাঁ সুমন, এটা কি করতেছিস তুই?
হ চাচা, আমি আয়শার বিয়া করব।
মা, আমি তো এখন বিয়ে করবো না, আমি পড়াশোনা করবো মা।
যেহেতু সুমন বিয়ে করতে রাজি হয়েছে, তাহলে এক কাজ করো মেম্বার, মোল্লার আর কাজী আসতে কও, আজকে বিয়ে হইব।
খবরদার আমার কাছে আসার চেষ্টা করবেন না।
তুমি না চাইলে আমি কোনোদিন তোমার ছুঁয়েও দেখুম না। তুমি যেদিন নিচ থেকে আমার কাছে টাইনা নিবা, সেদিনই আমি তোমার কাছে আসবো।
পরীক্ষার রেজাল্ট দিছে,
ও, পাস টাস করছো?
এ প্লাস পাইছি।
আরে এটা তো খুবই খুশি সংবাদ, তো তুমি মন খারাপ করতেছো কেন? আরে আমি তো আছি, আমি তোমার স্বপ্ন পূরণ করবো, তোমার পাশে থাকবো, তুমি পড়বা।
আপনার মতো কেউ এমন যত্ন করে আমার কোনোদিন সেবা করে নাই, আমার খেয়াল রাখে নাই। ছোটবেলায় বাপ হারাইছি, এই এতিম মেয়েটারে আপনি যেইভাবে সেবা যত্ন করতেছেন, দিন দিন তো আমার মনের ভেতরে জায়গা করে নিতেছেন। এত ভালো মানুষ কেন আপনি?
কি হইছে?
আমি মেডিকেলে।
তুমি তো আর একবারে লেগে যাইতেছো না, আবার এই গ্রামে ডাক্তার হয়ে ফিরাইবা, তখন আমি সবাই বুক ফুলায় কমু এটা আমার ডাক্তার বউ।
তোমারে বিদায় দিতে আমার যে একটু মন টানতাছে না, কিন্তু আমার কাছে নিজের থাইকাও তোমার স্বপ্ন যে অনেক বেশি মূল্যবান।
তোমার কথা খুব মনে পড়তেছিল, ভাবতেছি তোমার মাসের খরচাটাও দিয়ে আমু, আর তোমার মন ভরে একটু দেখে আসো। আয়েশা।
জি, আপনি?
আকাশ।
ও আচ্ছা, আপনি Akash.
Happy birthday.
Thank you.
তোমার বার্থডে গিফট।
আপনি সত্যি সত্যি আমার জন্য বার্থডে গিফট নিয়ে আসছেন?
কেন আনবো না, তুমি চাইলে তো পুরো দুনিয়াটাই লিখে নিয়ে আসতে পারতো।
বাহ, সেটা তো সুন্দর আর স্মার্ট অনেক। Thank you so much. আমাকে এর আগে কখনো এভাবে কেউ বার্থডেতে গিফট দেয় না। আমি গ্রামের মেয়ে তো, আপনি থেকে তুমিতে যেতে আমার একটু সময় লাগবে। আমি কখনো ভাবতেই পারিনি তোমার মতো সুন্দর হ্যান্ডসাম একটা ছেলে আমার জীবনে আসবে।
লাগে যদি জীবনটাও দেওয়া লাগে আমি তাও দিই। হ্যাঁ, এখন ওইটাই বাকি আছে।
ভাবলাম কোনো সমস্যা হয়েছে নাকি, এর লেগেই তোমার দেখতে এসেছি।
এটা চিন্তা হওয়ার কি আছে? আমি তো সবসময় ফোনের কাছে থাকি না, আমার অনেক কাজ থাকে, পড়াশোনা থাকে না।
সেটা তো নিজের চোখেই দেখলাম।
আর আপনাকে আমি সেদিন কইলাম না যে আমি সবসময় ফোনের কাছে থাকি না? হ্যাঁ, ফোন না ধরলে আপনি না বলে আমার এখানে চলে আসবেন। আর আপনি কি পোশাক পরে আসছেন কোন তো? হ্যাঁ, আপনার সাথে কোনো দিক দিয়ে আমার যায় নেহাত আমার ভাগ্যটা খারাপ, তাই আপনার মতো গ্রামের খ্যাত অশিক্ষিত মানুষের সাথে আমার বিয়ে বসা লাগছে। নাহলে আমার মধ্যে একটা শিক্ষিত মেয়ে নিশ্চয়ই আপনি ডিজার্ভ করেন না। তখন এখানে আইসেন না প্লিজ, আমার ক্যারিয়ারের বারোটা বাজবে আপনার এরকম আসা যাওয়া চলতে থাকলে।
আমি আর আসুক না, আমি আর কখনো এখানে আসুক। কে ছিল এটা?
ওই গ্রাম থেকে আসছিল আমার খোঁজ খবর নেওয়ার জন্য। আকাশ, তুই তুই এখানে তুই এখানে আকাশের রুমে কি করিস? আমি আকাশের গার্লফ্রেন্ড, তাহলে আমি এখানে থাকবো না তো তুই থাকবি? কেন করলে আমার সাথে এরকম?
আরে বাবা, টাকার দরকার ছিল, আমাদের টাকার দরকার ছিল, আর সেই জন্য আমাদের গ্রামের মুরগি খুঁজতেছিলাম। ভাগ্যিস তোমাকে পেয়ে গিয়েছিলাম।
প্রতারক।
আমার চাইতে বড় প্রতারক না তুই। তুই তোর স্বামীর সাথে বেরোবে করছিস, তুই বিবাহিত সত্ত্বেও আমার সাথে প্রেম করছিস, আর তুই আমাকে প্রতারক বলতেছিস? হ্যাঁ, আর টাকা, আমি যে তোর কাছে টাকার প্রমাণ আছে নাই তো। এটা একটা ভুট্টা লোকের কথা, এখানে সিমকেট না করে সোজা পাশ থেকে বেরো। বের আমার থেকে।
তুমি সেই ছেলেটা না যে কয়েকদিন আগে সেখানে কিডনি বিক্রি করেছিল? আমি তো তোমার অপারেশন করিয়েছিলাম।
যার জন্য আমি কিডনি বিক্রি করছিলাম সে আমার জীবিত অবস্থায় মাইরা ফেলেছে। এই দুনিয়ার মানুষ খুব স্বার্থপর স্যার। যারে আমি যত্ন করে বুকে আগলায় রাখবে, যার লাগে আপনার সমস্ত ভালোবাসা উজাড় করে দেবে, হ্যাঁ আপনার কলিজায় এক।
আজকে আমি তোমাদের একটা লাশ কেটে মানবদের সবকিছু প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেব। তোমরা প্রস্তুত তো?
স্যার।
মনোবল শক্ত করতে হবে। হুম, লাশ কাটার আগে তোমাদেরকে আমি একটা জীবনমুখী বাস্তবমুখী গল্প বলতে চাই, শুনতে চাও?
স্যার।
বেশ কিছুদিন আগে একটা ছেলে আমার কাছে কিডনি বিক্রি করতে আসে। আমি বাধ্য হয়ে তার অপারেশনটা করাই। ছেলেটা ভীষণ অভাবী ছিল, অভাবে পড়ে আসলে ছেলেটা কিডনি বিক্রি করেছিল। তার বউ, ছেলেটার বউ ভীষণ মেধাবী স্টুডেন্ট ছিল।
তার স্বপ্ন ছিল সে একদিন বড় ডাক্তার হবে। এই ছেলেটা বউয়ের স্বপ্ন পূরণ করার জন্যে সে আস্তে আস্তে নিজের সমস্ত কিছু বিক্রি করতে থাকে। একদিন এই বউটা,
ঘটনাটা তো অনেকটা আমার সাথে মিলে যাচ্ছে, কিন্তু জীবন তো কিডনি বিক্রি করুন, এমন কাহিনী তো অনেকের সাথেই ঘটতে পারে। কি যে ইচ্ছে আমি বলে।
এই বোকা সহজ সরল ছেলেটা ওয়াইফের স্বপ্ন পূরণ করার জন্য দিন রাত খাটতে থাকে। সে তার অবশিষ্ট যা ছিল সেটুকু বিক্রি করে দেয়, কিন্তু পুরো টাকাটা জোগাড় করতে পারে না। তারপর বাধ্য হয়েই ছেলেটা আমার কাছে আসে একটা কিডনি বিক্রি করতে। আমি তাকে অনেক বুঝাই যে তুমি অন্য কোনো ওয়েতে টাকাটা ম্যানেজ করো, কিন্তু সে করতে পারে না। তারপর এদিকে এই বউটা স্বামীকে রেখে সে আরেকটা ছেলেতে আসক্ত হয়ে পড়ে। আমার যতটুকু ধারণা, স্বামীর কাছ থেকে এই টাকা নিয়ে সে সম্পূর্ণ টাকা প্রেমিককে দেয়। মোটা অঙ্কের টাকাটা বউটা হাতে পাওয়ার পর তার আচরণ পরিবর্তন হতে থাকে। হাজবেন্ড বউকে ফোন দেয়, কিন্তু বউ ফোনটা রিসিভ করে না। এক পর্যায়ে স্বামী বাধ্য হয়ে ঢাকায় যায় বউটার সাথে দেখা করতে। বউটার সাথে দেখা হওয়ার পর বউটা স্বামীকে ভীষণভাবে অপমান করে। বউটার কাছ থেকে অপমানিত হয়ে ছেলেটা পাগলের মতো রাস্তা দিয়ে দৌড়তে থাকে। আর সেই সময় বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে, যার জন্য এত ত্যাগ স্বীকার করলো সেই ছেলেটা এখন লাশ হয়ে মর্গে পড়ে আছে।